So good morning everyone, এখন বাজতে যাচ্ছে 12টা বাজতে 5 মিনিট বাকি, তো এখন মর্নিংই বললাম। সো আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিওতে আনা আপনাদের সকলকে আবার
আশা করবো আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন। আজকে হয়ে গেল সোমবার, আর আজকে হয়ে গেল 5 তারিখ, 5th মে। আর আমি আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকাল সকাল মিঠি চলে গেছে স্কুল। আপনাদের সঙ্গে কালকে সানডে আমি ব্লগ দিইনি, আর আজকে আমি চলে গেছিলাম সকাল সকাল বাজার। ওই যে মাছ নিয়ে চলে এসেছি, আলু টমেটো সবজি আছে, তাই একটু আলু পেঁয়াজ আর টমেটো, আর এই মাছটার জন্যই গেছিলাম। কাল তো মঙ্গলবার, যারা আমার ডেলি ব্লগ ফলো করে তারা তো জানেন আমরা মঙ্গলবার সবাই নিরামিষ খাই। আর কালকে সানডেতেও নিরামিষই করেছিলাম, কিছু করিনি সেরকম। এই তিলের বড়া, পাঁপড় শাঁকা, ডাল সেদ্ধ ভাজা, এই হয়েছিল কালকে দুপুরের লাঞ্চে। আর রাতেও তাই হয়েছিল। আর আমি সেই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমি সে আলু পরোটা করেছিলাম, সে আলু পরোটা যে পুরটা রয়ে গেছিলো ওটা দিয়ে কালকে আলুর চপ করেছিলাম। আলুর চপটা খুব ভালো হয়েছিল, সবাই আলুর চপ দিয়ে রাতেরবেলা ভাত খেয়ে নিয়েছি। আর এই যে আমি এখন বাজার থেকে নিয়ে চলে এসেছি মাছ, আর মাছটা অনেকটা পরিমাণে নিয়ে এসেছি। দেখি আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে মাছের কচুরি রেসিপিটা শেয়ার করার, তো অবশ্যই শেয়ার সঙ্গে থাকবেন। এখন আমি একটু কালিয়ার মতনই করে দেবো, ওদের দুবেলাকার মতন করে দিই। আমরা মা বেটিতে এমনিই খেতে চাই না, ভালো লাগে না। তো চলুন ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন, আর আশা করবো আজকের ব্লগটি আপনাদেরকে অন্যদিনের ব্লগের মতন বেশ ভালো লাগবে। দেখেছেন আমি হেয়ার কালার করে নিয়েছি কালকে, কালকে অনেকগুলো কাজ ছিল, তার জন্য আর যা ব্লগটা করতে পারিনি। চলুন তবে ব্লগটা শুরু করি। আর এই যে শাশুড়ি মা যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে না, ভাত টাত বসায়নি, তো আমি এখন এসে বাজার থেকে এসে ভাতটি বসিয়ে দিলাম। এবার যাবো সবজিটি কাটতে। মিঠির বাবা বলেছে পুজোটা করে দেবো, তো ওইদিকে আর টেনশনটা আমার নেই, আমি চান করে জব টপ করে নেবো। আর এখন আমি চলুন সবজি, চলো বন্ধুরা এক ঝলকে দেখিয়ে দিই আমি কি কি কাটলাম। আমি এতক্ষণ কাটলাম ভেন্ডি, এদিকে স্যালাড কেটে নিয়েছি, এদিকে যেহেতু কালিয়াটা করবো তার জন্য পেঁয়াজ আর রসুনটা কেটে নিয়েছি। আর এখানে দুটো টমেটো, একটা ডালে ইউজ করবো আর একটা কালিয়াতে ইউজ করবো। আর এখানে করলা পেঁয়াজ দিয়ে ভাজবো, আর মুসুরি ডাল করবো। সব মুসুরি ডাল দেবো আমি একদম কচি, এই লাউটা একদম কচি ছিল, কচি লাউটা দিয়ে মুসুরি ডালটা করবো। আর কালিয়াতে এই কয়েকটি আলু দেবো, মানে এই একটি আলু ইউজ করেছি আর কি। তো চলো আমি তোমার সঙ্গে আবার করতে করতে শেয়ার করবো কি করছি না করছি।
তো বন্ধুরা এখানে আমার ভাজাভুজি বসে গেছে, বসে গেছে মানে একটা হয়েও গেছে। আর এখন আমি একটু ঢেঁড়সটা ভেজে নেবো। দেখতে পাচ্ছেন ঢেঁড়সটা আমার এখন ভাজা চলছে। আর এখানে পেঁয়াজ দিয়ে যে করলাটা সেটা আমি এই যে ভেজে নিয়েছি। আর এখানে আমি করছি কালিয়ার জন্য মশলা রেডি, তো অবশ্যই সঙ্গে থেকো। আর এদিকে ভাতটা হয়ে গেছে, সমস্ত সবজিগুলো ধুয়ে রেডি করে নিয়েছিলাম। আর এই যে স্যালাডটা কেটে রেডি করে নিয়েছি। মাছটা কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে এখন রেখে দিয়েছি। তো চলো এটা ঝটপট করি।
তো এদিকে আমি বসিয়ে দিয়েছি, দেখুন মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর মুসুরির ডালটা আমি একদম কচি লাউটা দিয়েছি দেখালাম। আর দিয়ে দিয়েছিলাম একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি আপনার একটুখানি আমি খালি ডালটা, হ্যাঁ, আর একটু নুন হলুদ আর একটু তেল দিয়ে দিয়ে আমি চাপিয়ে দিয়েছিলাম। তো এখন এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে তড়কা লাগিয়ে দেবো। তিনটে বসিয়ে দিয়েছি আর 3 পিস বাকি আছে। তো এদিকে আমি আরো 3 পিস মাছ ছেড়ে দিয়েছি। আর মাছগুলো এত ভয়ঙ্কর ফুটছে যে আমি ভয়ে সরে গেছি অনেকটা দূরে। আর এদিকে বসিয়ে দিয়েছি আর একটি কড়াই। তো কড়াইটার মধ্যে আমি এখন আলুটা একটু ভেজে নেব, আর ভেজে নেবার পরে আমি মশলাটা রেডি করে নেব, গ্রেভিটা রেডি করে তাহলে মাছগুলো দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো বন্ধুরা কালিয়ার মশলা আমার একেবারে দেখো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা একটু ছেড়ে দিয়েছি, মানে লঙ্কার ঝাল বলতে কিন্তু আমি আলাদা করে কিছু লঙ্কা দিইনি এক্ষেত্রে, আমি আজকে গোলমরিচও দিইনি, তো এই জন্য উপর থেকে কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিলাম। আর এই গ্রেভিটা ফুটতে দেবো, সঙ্গে দেবো আলুগুলো। এই দেখো আলুগুলো খুব ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। আমি একদমই বেশি আলু ইউজ করিনি, এক চিমটে মিডিয়াম সাইজে আলু ইউজ করেছি। তো চলো এবার জলটা দিয়ে দিই আর ঢাকা দিয়ে দিই, খানিকক্ষণ ফুটুক, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। কেমন লাগছে অবশ্য জানিও কিন্তু। তো বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম এখন মাছগুলো, দেখতে পাচ্ছ মাছগুলো একটু ভালো করে ঝোলের সঙ্গে ফুটবে, তারপর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু রাতে ডিনারের জন্য আমি এখন তৈরি করছি মাছের পুরের কচুরি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানে এক থালা কচুরি আমি একদম ভেজে ফেলেছি। আর আজকে করেছিলাম আলুর দম, আলুর দমের সঙ্গে কচুরি, বুঝতে পারলে? তো আজকের মতন এইটুকু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।